সেদিন সবজি বাজার করতে গিয়ে মনে হলো শুটকি রান্না করব। অনেক ধরনের শীতকালীন সবজি নিয়ে এসেছিলাম। তো আজকে যেই ভাবা সেই কাজ, শুটকি রান্নার প্রিপারেশন নিচ্ছি। শুটকি কার কাছে কেমন লাগে জানি না, তবে লইটা শুটকি শীতকালীন এইসব সবজি দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি আজকে সব ধরনের সবজি নিয়ে নিয়েছি শুটকি মাছ রান্না করব বলে। তো আমি কোনো রান্নার এক্সপার্ট না, আমি যেভাবে রান্না করি জাস্ট সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি, এই আর কি। কেউ জাজ করবেন না প্লিজ। তবে আমার রান্নাটা কিন্তু বেশ মজা হয়েছিল, আমার কাছে অনেক মজা লেগেছে আর রায়ান অনেক পছন্দ করেছে। রায়ান অনেক দিন ধরে বলতেছিল, মা শুটকি মাছ রান্না করো। ও কেন জানি খেতে চাইছিল। বাচ্চারা যদিও নর্মালি শুটকি পছন্দ করে না, বাট রায়ান পছন্দ করে। যাই হোক, আমি একে একে সব মশলা দিয়ে নিচ্ছিলাম। নর্মাল যেসব মশলা আমরা তরকারিতে ইউজ করি সেসবই, বিশেষ বাড়তি কিছু দেইনি। সবগুলা মশলা একত্রে মিশিয়ে জাস্ট কষিয়ে নেব সামান্য পানি দিয়ে, যাতে পোড়া লেগে না যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে মাছগুলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কষানো মশলার মধ্যে এখন আমরা মাছগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটুক্ষণ অপেক্ষা করে যখন মাছগুলো থেকে তেল ছেড়ে দিবে তখনই সবজি দিয়ে দিব আমরা। এই তো এখানে আমি সবগুলো সবজি একে একে দিয়ে দিচ্ছি। আজকে এই সবজিগুলোর মধ্যে ছিল শিম, আলু, বেগুন, গাজর, তারপর ছিল ফুলকপি, তো ও মূলাও ছিল। হ্যাঁ, অনেকগুলা সবজি একসাথে দিয়ে দিতে হবে একটা ঘুঁটা, সুন্দর করে ঘুঁটা দিয়ে একটু পানি দিয়ে তারপর আমরা ঢেকে দিব সবজিটাকে কষানোর জন্য। কিছু সময় পর ঢাকনা তুলে আমরা একটু চেক করে নিব সবজিটা হাফ সিদ্ধ হয়েছে কিনা। হাফ ডান যখন হয়ে যাবে তখন আমরা এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে নিব সবজিটাকে ফুল সিদ্ধ করার জন্য। খুব বেশি পানি ইউজ করার প্রয়োজন নেই, তাহলে লেটকা হয়ে যাবে। লেটকা হয়ে গেলে আবার খেতে মজা লাগবে না। যাই হোক, এই তো আমার পানি দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি ইউজ করেছি। আসলে ইলেকট্রিক চুলায় রান্না করা খুব ঝামেলা, তাপটা আন্দাজ করা যায় না। আমাদের বাসায় গ্যাস থাকে না, কার এলাকায় গ্যাস থাকে জানাবেন। আমরা অনেক গ্যাসের প্রবলেমে ভুগি আর অনেক কারেন্টের বিল গুনতে হয়। যাই হোক, এর মাঝখানে আমার সবজি অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে। অলরেডি বাজারে ধনিয়া পাতা উঠে গেছে, সবুজ সবুজ ধনিয়া পাতা দিয়ে তারপর আমরা সবজিটাকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। তারপরেই তো দেখতেই পাচ্ছেন আমার শুটকির চচ্চড়ি কেমন হয়েছে বলবেন। ধন্যবাদ সবাইকে।